রাতের অন্ধকারে ভয়াবহ তাণ্ডবলীলা চাঁচল থানার রামদেবপুর গ্রামে। শনিবার সন্ধ্যা 7:30 নাগাদ তালা ভেঙে এক বাড়িতে ঢুকে নৃশংসভাবে মারধর ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা ও বহিরাগতদের বিরুদ্ধে। অভিযোগ, হামলাকারীরা বাড়ির মহিলাদের উপর চড়া হয়ে লোহার রড দিয়ে বেধড়ক মারধর করে। বর্তমানে গুরুতর আহত অবস্থায় মা ও দুই মেয়েকে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক মেয়ের পা ভেঙে গেছে বলে জানা গেছে। বাড়ির পুরুষ সদস্যরা বাইরে থাকার সুযোগ নেয় দুষ্কৃতীরা। সূত্রের খবর, বাড়ি থেকে প্রায় 7 লক্ষ টাকা ও কয়েক ভরি সোনার গয়না লুট হয় বলে অভিযোগ গৃহকর্তা তাসির উদ্দিন আহমেদের। ঘটনার পর থেকেই তিনি আতঙ্কে রয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, হামলার নেপথ্যে রয়েছে পারিবারিক বিবাদ। অভিযোগ, ওই পরিবারের এক ছেলে ইটাহারের হালেমা খাতুন নামে এক যুবতীকে বিয়ে করেন। স্ত্রীর মর্যাদার দাবিতে হালেমা সেদিন সেই বাড়ির সামনে ধর্নায় বসেন। অভিযোগ, স্থানীয় মিলন ও তার আত্মীয়রা হালেমাকে মদত দিয়ে তাণ্ডব চালায়। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ওরা ঢুকেছে আর মিলন আর নুরুল আমাকে আগে থেকে থ্রেট দিয়েছিল, দেয়া বলে আমাকে মার্ডার করবে আর আমার বাবাকে মার্ডার করবে। আর ওরা সত্যি ওটা করতে গেছে। আমার বাবা ছিল না, তো আমার পর অ্যাটাক করে এসে আমাদের বাড়ির দিক দিয়ে চারিদিক দিয়ে অ্যাটাক করেছে। অ্যাটাক করে আমাদের সবাইকে মারতে লাগেছে। যা পেয়েছে রড, ইট, পাথর আর যে চাকু টাকু কাচের গিলাস টিলাস দিয়ে আমাদের কেটে দিয়েছে। আমার পাটাও ভেঙে দিয়েছে, আমি দাঁড়াতে পারছি না। কাপড় ছিঁড়ে দিয়েছে, মার কাপড় ছিঁড়ে দিয়েছে, আমার গলার উন্নাটা ধরে টেনে নিচ্ছিল। আমি জবরদস্তি উন্নাটা চেপে রেখেছি, দেয়া ইজ্জত নিয়ে কোনো কিছু করবেন না, আমাকে মেরে দিন, কেটে দিন, আমার ইজ্জত নিয়ে করবেন না, আমার স্বামী নেই এখানে। হাত জোর করছি, আমাদের ন্যায় বিচার জন্য চাই। আমাদের বাড়ি থেকে আমাদেরই মেরে গেল। আমাদের গ্রামের লোক সাপোর্ট কেন করলো? অন্য গ্রামের লোকদের সাথে কেন সাপোর্ট করলো?
আমি যে কি বলবো, আসলে কথা আমরা কিছুই করিনি। আমাদের সঙ্গে কিছু, ওদের কি সঙ্গে, ওদের দুটো ফ্যামিলির ম্যাটার, ঠিক আছে? এদিকে ওই ছেলে
হুম।
আমাদের এখানে মধ্যখানে কেন করছে এরা? আমরা কেন করতে যাবো কিছু?
আপনাদের নামে থানায় কমপ্লেন হয়েছে যে তার 7 লক্ষ টাকা এবং সোনা দানা ওদেরকে মারধর করেছেন। হুম।
মারধর ওর বাড়িতে তো লোকজনই কেউ নাই।
প্রসাদ ছিলেন আবার বলছে।
ও তো 3 দিন থেকে ওই যে মেয়েটা এসে যে বসেছিল 3 দিন থেকে, ওরা তো কেউ ছিল না। আমরা এখানে তো কোনো গন্ডগোলই নাই।